রান্না অথবা যে কোনো কাজে তুমি যদি মন দিয়ে এবং ভালোবেসে করো তাহলে কিন্তু সেটা অসাধারণই হয়ে ওঠে। আজকেও আমি সেই রকমই একটা রান্না করেছিলাম। বাড়িতে ছিল সামান্য একটু কুমড়ো, তাই কি করব ভেবে পাচ্ছিলাম না। কুমড়ো তো বাড়িতে কেউ সেরকমভাবে খায়ও না, তাই কুমড়োকে এরকম বড় বড় করে কেটে নিয়েছি। তারপর মশলা হিসেবে নিয়েছি দু চামচ পোস্ত, দেড় চামচ মতো কালো সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা। এগুলোকে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পিষে নেব। তোমরা মনে করলে শিলনোড়াও ব্যবহার করতে পারো। তারপর কড়াইয়ে আমি অল্প একটু সয়াবিন অয়েল দেব, খুব বেশি পরিমাণে দেব না, জাস্ট কুমড়োটাকে ভেজে নেব অল্প একটু, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আমার চ্যানেল swader gharoniতে তোমাদের স্বাগত জানাই। কুমড়োটা একটু ভেজে নেওয়ার পর একটা টিফিন বাটি নেব, সেই টিফিন বাটিতে কুমড়োগুলোকে এবার রেখে দেব। ঠিক এই রকমভাবে সাজিয়ে নেব। টিফিন বাটিটা সামান্য একটু বড় নিলেই ভালো, যাতে ভালোভাবে রান্নাটা হয়। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পোস্ত সর্ষের যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা, তারপর পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো নুন। বন্ধুরা, এতক্ষণ নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আজকের রান্নাটা আমি কি করেছি। হ্যাঁ, আজকের রান্নাটা আমি করেছি কুমড়ো ভাপা। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি চার চামচ মতো টক দই আর কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা নিজের টেস্ট অনুযায়ী দেবে, তবে একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। আর যে জিনিসটা বাকি থেকে গেল, যেটা হচ্ছে ভাপার সবথেকে কী বলবো সবথেকে প্রয়োজন, যেটা না হলে ভাপা একেবারে অসম্পূর্ণ, হ্যাঁ সেটা হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া কিন্তু ভাপা একেবারেই অসম্পূর্ণ। সর্ষের তেলের ঝাঁঝ ভাপার টেস্টটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। সব একসঙ্গে দিয়ে ভালো করে মাখিয়ে টিফিন বাটিটাকে বন্ধ করে দেব। অন্যদিকে কড়াইয়ে জল নিয়ে নেব। জলের পরিমাণটা কিন্তু খুব বেশি নেব না, টিফিন বাটির পিছনের অংশটা যাতে ডুবে থাকে ঠিক সেই পরিমাণে জলটা নিতে হবে। তারপর এর ওপর মনে করলে কিছু চাপা দিয়ে দিতে পারো, না হলে এই রকম ঢাকা দিয়েও রান্নাটা করে নিতে পারো। এখানে আমি দশ থেকে পনেরো মিনিট মিডিয়াম ফ্লেমে দিয়ে রান্নাটা করেছি। পনেরো মিনিট আমার হয়ে গেছে। এবার ঢাকনা খুলে টিফিন বাটি তুলে তোমাদের দেখাবো আজকের রান্নাটা কেমন হয়েছে। আজকের রান্নাটা কিন্তু সম্পূর্ণ একটা নিরামিষ পদ। নিরামিষের দিনে এই রকম একটা রেসিপি বানাতেই পারো, আর বানিয়ে সেটা ভাতের সঙ্গে পরিবেশন করবে, দেখবে তার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাচ্ছে। বাড়ির লোকজন যখন সবজি খেতে চাইবে না, তখন ঠিক এইভাবে স্পেশাল কিছু বানিয়ে দাও, দেখবে ভাতের সঙ্গে সঙ্গে সবজিটাও কিন্তু চেটেপুটে খাওয়া হয়ে গেছে।
আজকের এই কুমড়ো ভাপা রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর যারা নতুন বন্ধু দেখছো তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার, আর পাশে যে বেল আইকনটা আছে সেটাকে প্রেস করে দেবে, যাতে নতুন নতুন আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভালো থেকো, সুস্থ থেকো।